বাংলা থেকে একের পর এক শিল্প সংস্থা চলে যাচ্ছে গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্রে। রাজ্য সরকারের শিল্প নীতি ঘিরে প্রশ্ন উঠেছে নতুন করে। কেন্দ্রের রিপোর্টে উঠে এসেছে চমকে যাওয়া তথ্য। মাত্র এক বছরে ছ হাজার ছশো অষ্টআশিটি সংস্থা উঠে গেছে পশ্চিমবঙ্গ ছেড়ে। এর মানে কি বাংলা শিল্পে মন্দা চলছে, নাকি অন্য রাজ্যে সুবিধা বেশি? জেনে নিন রিপোর্টে কি আছে, কি বলছে বিশেষজ্ঞরা আর কি বলছে বিরোধীরা। সবাইকে স্বাগত বন্ধুরা, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রিপোর্ট রীতিমতো চমকে দেওয়ার মতো। মাত্র এক বছরে ছেষট্টি হাজারেরও বেশি সংস্থা পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যাচ্ছে অন্য রাজ্যে। কি বলছেন বিশেষজ্ঞরা, কেন এই ইন্ডাস্ট্রি এক্সোডাস? চলুন বিস্তারিত জেনে নিই। সেন্ট্রাল রেজিস্টার অফ কোম্পানিজ আরওসির তথ্য অনুযায়ী দু হাজার তেইশ থেকে চব্বিশ অর্থবর্ষে মোট ছ হাজার ছশো অষ্টআশিটি সংস্থা বাংলার বাইরে রেজিস্ট্রেশন করিয়েছে বা কার্যক্রম সরিয়ে নিয়েছে। এই সংস্থাগুলির অধিকাংশই চলে গেছে গুজরাট, রাজস্থান ও মহারাষ্ট্র। বিশেষজ্ঞরা বলছেন, গুজরাটে ব্যবসায়িক পরিবেশ অনেক বেশি করবান্ধব ও সুযোগ সুবিধাযুক্ত। বাংলায় প্রশাসনিক জটিলতা, জমি সমস্যা এবং রাজনীতি শিল্প করার পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। এই নিয়ে রাজ্য রাজনীতিতেও শুরু হয়েছে চাপান উতর। বিজেপির অভিযোগ, তৃণমূল সরকারের আমলে শিল্প ধ্বংস হয়ে গেছে। অন্যদিকে রাজ্যের দাবি, তারা শিল্প আনতেই একাধিক নতুন প্রকল্প নিচ্ছে, কিন্তু কেন্দ্র সাহায্য করছে না। এই রিপোর্টে সংস্থাগুলির নাম ও ঠিকানাও তুলে ধরা হয়েছে, যা প্রমাণ করছে এ কোনো অনুমান নয়, এটা বাস্তব ঘটনা। বাংলার যুবকরা কি তাহলে কর্মসংস্থানের জন্য অন্য রাজ্যে পাড়ি দেবে? নতুন প্রজন্মের ভবিষ্যৎ কি এখান থেকে সরছে? এই পরিসংখ্যান ঘিরে উঠছে নানা প্রশ্ন। বন্ধুরা, এই রিপোর্ট আপনাদের কি মনে হচ্ছে? বাংলা কি সত্যিই শিল্প হারাচ্ছে? মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে এবং বেল আইকনটি টিপতে ভুলবেন না, যাতে এমন আরও রিপোর্ট মিস না করেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।